এটা হলো রাতের একটা দৃশ্য, মানে এই ইউনাইটেড আরব আমিরাত, মানে যেটা সংক্ষেপে বলা uae। এখানে খুবই আরামদায়ক গাড়ি চালাতে রাতের বেলায়। এখানে এটা সিগন্যাল চালু হয়েছে, এতক্ষণ সিগন্যাল বন্ধ ছিল। খুবই আরামদায়ক এখানে গাড়ি চালাতে। মূল কথা হলো এখানে কানুন, কানুন বুঝতে হবে। কানুন বুঝলে দেখেন সামনে ক্যামেরা আছে এবং এখানে মানে কত স্পিডে চালাতে পারবো ওটাও এখানে দেওয়া আছে। মানে কানুন বরাবর চলতে হবে। কিন্তু কি বলবো, আমাদের বাংলাদেশে কানুন তো বুঝে না কেউ, সবাই তো ড্রাইভার, সবাই গাড়ি চালাতে পারে, কিন্তু প্রশিক্ষণ দেয় কি জন্য জানেন না? প্রশিক্ষণ মানে এগুলো শিখাই, শুধুমাত্র কানুন শিখাই। গাড়ি তো সবাই চালাতে পারে, কিন্তু কানুন কেউ বোঝে না, সবাই বোঝে না কানুন। উল্টা পুল্টা গাড়ি চালায়, মানে কোনো কিছু সিস্টেম বোঝে না। গাড়ি চালানোর জন্য একটা সিস্টেম আছে, মানে কিভাবে গাড়ি চালাতে হবে, কিভাবে ওভারটেক করতে হবে, মানে বিভিন্ন ধরনের সব কিছু মিলিয়ে একটা কি আছে, কানুন আছে এখানে। দেখেন, এখানে কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই। সিগন্যাল বন্ধ হয়েছে, গাড়ি অটোমেটিক দাঁড়িয়ে আছে। এখানে কোনো লোকজন নেই। দেখেন আশেপাশে যার যার গাড়ি তাতে চালাতেছে সিধে সিধে। আর আমাদের বাংলাদেশে একটা সিগন্যালের মধ্যে কয়েকটা ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকা লাগে, কারণ আমাদের বাংলাদেশে দুর্নীতি, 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 মানে দুর্নীতির কারণে দেশ বরবাদ করে দিছে। আজকে যেই দেশে দুর্নীতি করে নাই, তারা দেখেন আজকে কি হারে উন্নত হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। মানে যে দেশে দুর্নীতি থাকবে না, এই দেশে উন্নত বেশি হবে। এখন আমাদের দেশের, দেশ উন্নত নাই, দেশের মানুষ উন্নত নাই, এরকম হয়েছে। তো দুর্নীতি, মেন কথা হলো দুর্নীতি মুক্ত করতে হবে, নাহলে এখানে যে টাকাগুলো খরচ করছে রোডের জন্য, রাস্তার জন্য, তা আমাদের বাংলাদেশে কি টাকা কম আছে নাকি? যে দুর্নীতি করে টাকাগুলো বাইরে নিয়ে আসছে, এই টাকাগুলো দিলেও তার চেয়ে আরো বেশি বাংলাদেশ ডেভেলপ হবে। কারণ আমাদের দেশে এত কোনো বড় না, আয়তন এত বড় না। মূল কথা হলো এখানে দুর্নীতি ভরে গেছে বা আমাদের দেশটা, মানে যেই আসুক না কেন সে দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কথা নেই। দেখেন কি সুন্দর, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। এখানে যদি আজকে আমাদের বাংলাদেশের মতো দুর্নীতি হতো, এরকম আপডেট হতো না দেশটা না। যে দেশে দুর্নীতি হয় নাই, যে দেশের মানুষের দুর্নীতি করে নাই, যে দেশের সরকারের দুর্নীতি করে নাই, যে দেশের ব্যবসা বাণিজ্য করে তারা দুর্নীতি করে নাই, এই দেশ আজকে আপডেট।
একবার চিন্তা করে দেখেন, যদি আমাদের বাংলাদেশ যদি বর্তমানে যারা আছে যদি দুর্নীতি না করে, এরা মনে করবে এরা এখানে তো কেউ জিন্দেগি ভর বাঁচে থাকতে পারবে না, একদিন না একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মানে মৃত্যুর স্বাদ বহন করতে হবে। তো আপনারা যদি আজকে চিন্তা করেন আমরা দেশকে আপডেট করব, আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাওয়ার পরে যারা তরুণ প্রজন্ম আসবে তারা বলবে আজকে যারা দুর্নীতি করে নাই তাদের কারণে আজকে আমাদের দেশটা এতটুকু উন্নত হয়েছে। সিস্টেম হলো এরকম। এখন তো কি বলবো, বেশি বলতে দিলে বলবো এরকম হয়েছে, এরকম। দুর্নীতি ভরে গেছে পুরো দেশটা। দুর্নীতি মুক্ত করলে পুরো দেশ, মানে আমাদের বাংলাদেশের মানুষ বাইরে যেয়ে কাজ করতে হবে না, আমাদের বাংলাদেশে এসে মানুষে কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি ভিডিওর মধ্যে বেশি কিছু কথা বলে ফেলছি, কারণ বাইরের দেশের এগুলো কালচারগুলো দেখলে এমনিতে দিমাগ খারাপ হয়ে যায়। কারণ আমাদের বাংলাদেশে তো আছে, কিন্তু চুরি করে তো সবগুলো নিয়ে আসতেছে। বাংলাদেশে খরচ করুন টাকাগুলো, কিন্তু করে না। এটাই সমস্যা। যতগুলো টাকা দুর্নীতি হয়েছে, শুধু সাধারণ একটা দেখেন পদ্মা সেতু নিয়ে কত টাকা দুর্নীতি হয়েছে। তো দুর্নীতি হলে দেশ কিভাবে আপডেট হবে? ওকে, আল্লাহ হাফেজ।